নমস্কার, আমি ডক্টর Anirban Chakraborty. আপনারা অনেকেই ব্লাড প্রেশারের রোগে ভুগছেন এবং তার জন্য সকাল সন্ধ্যে ওষুধ খেয়ে যাচ্ছেন চোখ বন্ধ করে। আপনারা কি জানেন যে এমন একটা লাইফস্টাইল ইন্টারভেনশন আছে যেটা আপনি যদি করতে পারেন তাহলে দুটো ওষুধের সমান কাজ করবে এবং এটা হবে বিনামূল্যে? যদি জানতে চান তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন। ভিডিওর শেষে পুরো বুঝে যাবেন যে কি করতে হবে যাতে আস্তে আস্তে আপনার ওষুধটা বন্ধ করা যেতে পারে ব্লাড প্রেশার কন্ট্রোলে রেখে। নমস্কার, আমি ডক্টর Anirban Chakraborty. আমি ইংল্যান্ডে কনসালটেন্ট ফিজিশিয়ান আর কলকাতায় আমার একটা চেম্বার আছে কালিকাপুরে। আমি অনলাইনেও পেশেন্ট দেখি। নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে আপনি অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে জেনে যাবেন। আজকের ভিডিওটা আমি আপনাদের বলবো যে আপনারা লাইফস্টাইলে কী কী চেঞ্জ করতে পারেন যাতে ব্লাড প্রেশার অটোমেটিক্যালি কন্ট্রোলে থাকে, এবং অনেক ডাক্তারই হয়তো জানে না, সেই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের আমি দেব যে অ্যাকচুয়ালি ডাক্তাররা চোখ বন্ধ করে যে ওষুধ লেখে তাতে কতটা উপকার হয়, আর যদি আপনি লাইফস্টাইল চেঞ্জ করে যেটা বলছি সেটা করতে পারেন তাহলে কতটা উপকার হয় সেটাও আপনি জানতে পারবেন। তাহলে প্রথম কথা হচ্ছে যে ব্লাড প্রেশার মাপাটা ঠিক করে করতে হবে, কারণ অনেকেই ভুলভাবে ব্লাড প্রেশার মাপেন। ব্লাড প্রেশার মাপার আগে আপনাকে শান্ত হয়ে এক জায়গায় বসতে হবে, আপনাকে শুয়ে পড়ে ঠিক মতো কাফ সাইজ ইউজ করে ব্লাড প্রেশারটা মাপতে হবে, কারণ যদি টেনশান করেন তাহলে ব্লাড প্রেশার অলওয়েজ বেশি আসবে। তাহলে ডাক্তারখানায় গিয়ে ব্লাড প্রেশার মাপাটা আইডিয়াল নয়। এটা নিয়ে অনেক বড় কথা বলা যেতে পারে, অনেক লম্বা কথা বলা যেতে পারে, সেটা করে আমি আর এই ভিডিওটা বড় করব না। বাট আপনারা একটু দেখে নেবেন যে ব্লাড প্রেশার আইডিয়ালি কী করে মাপতে হয়, because ঠিকঠাক ব্লাড প্রেশার না মাপলে সেটা হচ্ছে একটা অন্যতম কারণ কেন ডাক্তাররা বেশি বেশি ওষুধ দেয়, এবং কেন যখন আপনি টেনশান করছেন না তখন আপনার ব্লাড প্রেশার ফল করে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়ে আপনি হাসপাতালে ভর্তি হন, এবং এটা একটা প্রচণ্ড কমন অ্যাডমিশনের কারণ, স্পেশালি বিদেশে, এদেশেও, বিদেশে তো বটেই। তাহলে সেটা আপনারা দয়া করে ভালো করে দেখে নেবেন যে ব্লাড প্রেশার কী করে মাপতে হবে, because stress হচ্ছে কমনেস্ট কজ ব্লাড প্রেশারকে বেশি রাখার জন্য। তাহলে ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে গেলে আপনাকে জানতে হবে কতটা টার্গেট আপনার জন্য আইডিয়াল। এবার এক্ষেত্রে প্রত্যেক পেশেন্টের ক্ষেত্রে আলাদা, বাট ইন জেনারেল একশো কুড়ি থেকে একশো চল্লিশের মধ্যে উপরে রিডিং রাখতে পারলে আপনি নিশ্চিন্ত মোটামুটি মনে রাখবেন। একশো কুড়ির কম কিন্তু আপনার হওয়ার দরকার নেই, যদি না ডাক্তার স্পেসিফিক্যালি বলে থাকে আপনাকে। তাহলে একশো কুড়ির কম যদি ব্লাড প্রেশার হয় তাহলে কিন্তু আপনি ডাক্তারের সাথে কনসাল্ট করে আপনার ওষুধটাকে কমানোর চেষ্টা করবেন, নইলে কিন্তু মাথা ঘুরে পড়ে যাওয়ার চান্স আছে, স্পেশালি ইন্ডিয়াতে যেখানে মানুষ জল কম খায় আর যেখানে ওয়েদার খুব গরম। তাহলে ব্লাড প্রেশার ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান ফোরটির মধ্যে রাখবেন, তাহলে নিশ্চিন্ত। তো ব্লাড প্রেশারটা রেগুলার চেক করে করে দেখবেন। এবার আজকে আমি জানাবো আপনাকে যে ওষুধ যেটা ডাক্তাররা আপনাদের দেয় কমনলি, এবার এস ইনহিবিটার বলে একটা গ্রুপের ওষুধ আছে, যার মধ্যে র্যামিপ্রিল নামে একটা ওষুধ, যেটা এখনও আমরা ইংল্যান্ডে অ্যাজ আ ফার্স্ট লাইন মোটামুটি সব পেশেন্টকেই দিই, যদি না পেশেন্ট খুব বয়স্ক হয়। র্যামিপ্রিল সংক্রান্ত একটা তথ্য আপনাদের দিয়ে দিই, এটা হয়তো অনেক ডাক্তারই জানেন না। হোপ নামে একটা ট্রায়াল হয়েছিল, এইচ ও পিই। ওই ট্রায়ালে দেখা গেছিলো যে র্যামিপ্রিল খেলে দশ মিলিগ্রাম ডোজে আপনার ব্লাড প্রেশার কমবে উপরের রিডিং তিন থেকে পাঁচ। এবার ভাবুন আপনার রিডিং ওয়ান সিক্সটি ফোর, আপনি মনে করছেন যে একটা ট্যাবলেট খেয়ে আপনার ব্লাড প্রেশার কমে গেল, আপনার ডাক্তারও হয়তো মনে করছে যে একটা ট্যাবলেট দিয়ে ব্লাড প্রেশার কমে গেল। ব্যাপারটা কিন্তু তা নয়। ব্লাড প্রেশার কিন্তু শুধু র্যামিপ্রিলের জন্য কমেনি, ব্লাড প্রেশার কমেছে কারণ আপনি ভাবছেন একটা ওষুধ খাচ্ছেন এবার ব্লাড প্রেশারটা কমবে, আপনার স্ট্রেসটা কমেছে, তাছাড়াও অনেক কারণে কমেছে। সুতরাং র্যামিপ্রিলে যদি five millimetre mercury blood pressure কমে, তাহলে দশ কিলো ওয়েট কমাতে পারলে দশ মিলিমিটার মার্কারি ব্লাড প্রেশার কমে। এবার বলুন আপনার পক্ষে কোনটা বেশি ইজিয়ার, কোনটা বেশি সাস্টেনেবল, কোনটা বেশি ভালো? আর আমি ভয় দেখাচ্ছি না, বাট এই এস ইনহিবিটার গ্রুপের ওষুধে যদি আপনি খান তাহলে কিন্তু আপনাকে ক্রিয়েটিনিন আর পটাশিয়াম বছরে অন্তত দুবার করে টেস্ট করতে হবে, নইলে কিন্তু পটাশিয়াম বেড়ে গিয়ে হার্টের অ্যারিথমিয়াটা খুব সিরিয়াস হতে পারে, যার থেকে লোকের মৃত্যুও হতে পারে। সেটা যদি আপনি এই গ্রুপের ওষুধ খান বা কোনো সার্টান নামের ওষুধ খান, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে ব্লাড টেস্টগুলো করবেন। তাহলে এবার আপনাদের বলি যে দশখানা উপায় কী কী আছে যাতে আপনার ব্লাড প্রেশারটা ন্যাচারালি বাড়িতে কমাতে পারবেন। তো নাম্বার ওয়ান তো বুঝতেই পারলেন যে ওয়েট কমাতে হবে। এবার ওয়েট কমাতে গেলে কী করতে হবে সেটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, বা টিআর সিআর ডিআর বলে একটা ভিডিও আছে, ওটা দেখে নেবেন। আরও ওয়েট কমানো নিয়ে বিভিন্ন ভিডিও আছে, আমার যে ডায়েট সংক্রান্ত ভিডিওগুলো আছে ওগুলো দেখে নেবেন। দরকার পড়লে আমার ডায়াবেটিস ওবিসিটি রিভার্সাল প্রোগ্রামে জয়েন করতে পারেন, তাহলেও আপনার ডেফিনেটলি ওয়েট লস হবে। এছাড়াও ওয়েট কমানোর জন্য এখন ওষুধ অ্যাভেলেবেল, ইঞ্জেকশন, যেটা নিলে ওয়েট ডেফিনেটলি কমবে, বাট এখনও ওগুলো খুবই এক্সপেন্সিভ এবং আমি সেগুলোকে সাজেস্ট করবো না without lifestyle change. But weight আপনাকে কমাতে পারলে দশ কিলো ওয়েট কমলে দশ মিলিমিটার মার্কারি ব্লাড প্রেশার কমবে, যেটা দুটো ওই এস ইনহিবিটার গ্রুপের ওষুধের ইকুইভ্যালেন্ট, ভেবে দেখুন। নাম্বার টু হচ্ছে নুন খাওয়াটা কমাতে হবে। টোটাল নুনের টার্গেট সারাদিনে হওয়া উচিত চার থেকে পাঁচ গ্রাম, তার মানে ছোটো একটা চামচের এক চামচ। এবার আমরা না জেনে অ্যাভারেজ পঁচিশ থেকে তিরিশ গ্রাম নুন এমনিই খাই। এবার পাতে আলাদা করে নুন নিতে হবে না, রান্নায় যা নুন দেওয়া হয় সেটাও অনেক। সুতরাং যদি ব্লাড প্রেশারের সমস্যা থাকে, নুন খাওয়া কমালে ব্লাড প্রেশারটা কমবে।
তিন নম্বর হচ্ছে সোডিয়াম যেমন কমাবেন, চেষ্টা করবেন পটাশিয়ামটাকে বাড়াতে। পটাশিয়াম আসে কিসে? পটাশিয়াম আসে বিভিন্ন ফলে। পটাশিয়াম যদি বাড়াতে পারেন তাহলে ব্লাড ভেসেলগুলো রিল্যাক্স করে এবং তার ফলে ব্লাড প্রেশারটা কমে। চার নম্বর হচ্ছে এক্সারসাইজ। যদি এক্সারসাইজ করেন তাহলে মন ভালো থাকে। এক্সারসাইজ হচ্ছে বেস্ট স্ট্রেস বাস্টার, মানে এক্সারসাইজ করলে এন্ডরফিন রিলিজ হয়, তার ফলে আপনার ডিপ্রেশন কমে, স্ট্রেস কমে এবং তার ফলে ব্লাড প্রেশারও কমে। আর এক্সারসাইজ করলে তো ওজন কমেই, বাট এক্সারসাইজ করে ওজন কমানো খুব ডিফিকাল্ট, ডায়েট করে ওজন কমাতে হবে। এক্সারসাইজটা ইন অ্যাডিশন টু ডায়েট। চার নম্বর হচ্ছে এক্সারসাইজ। যদি এক্সারসাইজ করেন তাহলে মন ভালো থাকে। এক্সারসাইজ হচ্ছে বেস্ট স্ট্রেস বাস্টার, মানে এক্সারসাইজ করলে এন্ডরফিন রিলিজ হয়, তার ফলে আপনার ডিপ্রেশন কমে, স্ট্রেস কমে এবং তার ফলে ব্লাড প্রেশারও কমে। আর এক্সারসাইজ করলে তো ওজন কমেই, বাট এক্সারসাইজ করে ওজন কমানো খুব ডিফিকাল্ট, ডায়েট করে ওজন কমাতে হবে। এক্সারসাইজটা ইন অ্যাডিশন টু ডায়েট। চার নম্বর হচ্ছে এক্সারসাইজ। যদি এক্সারসাইজ করেন তাহলে মন ভালো থাকে। এক্সারসাইজ হচ্ছে বেস্ট স্ট্রেস বাস্টার, মানে এক্সারসাইজ করলে এন্ডরফিন রিলিজ হয়, তার ফলে। পাঁচ নম্বর হচ্ছে যে আপনাকে স্ট্রেস কম রাখতে হবে। স্ট্রেস যদি বেশি করেন তাহলে ব্লাড প্রেশার বাড়বেই, এবং যেটা বললাম হোয়াইট কোট hypertension বলে একটা ব্যাপার আছে, যে ডাক্তার দেখাতে আসলেই স্ট্রেসের জন্য ব্লাড প্রেশার বেড়ে যায়, অথবা ব্লাড প্রেশার চেক করতে গেলেই স্ট্রেসের জন্য ব্লাড প্রেশার বেড়ে যায়, অথবা আমি সারাক্ষণ স্ট্রেস করছি, চিন্তা করছি, ব্লাড প্রেশার এমনিই বেড়ে যাচ্ছে। সুতরাং স্ট্রেস আপনাকে কম রাখতে হবে। এটা আপনি ক্রিয়েট করছেন আপনার মনের মধ্যে, সেটা আপনাকে ব্রেক করতে হবে এবং আপনাকে স্ট্রেস কমাতে হবে। এই নিয়ে আমি পুরনো কিছু ভিডিও আছে আমার, নতুন ভিডিও বানিয়েছি, দয়া করে দেখে নেবেন। বাট ওই প্র্যাকটিসগুলো করলে free of cost within one minute আপনার স্ট্রেস কমে যাবে এবং সেটা আপনি যে কোনো জায়গায় করতে পারবেন। ওই ভিডিওগুলো মন দিয়ে দেখে নেবেন, বাট স্ট্রেস কম রাখতে হবে। ছ নম্বর হচ্ছে যদি কোনো বদ অভ্যাস থাকে, অ্যালকোহল খাওয়া, স্মোকিং করা, এইগুলোকে বন্ধ করতে হবে। কারণ অ্যালকোহল, স্মোকিং এগুলোতে অবভিয়াসলি ব্লাড প্রেশার বেড়ে যায়। আর অবভিয়াসলি যদি আপনার ডায়েট ভালো না হয়, যদি লাইফস্টাইল ভালো না হয়, সেগুলো ভালো করার চেষ্টা করতে হবে। নোনতা খাবার, বাইরের খাবার খেলে তো ব্লাড প্রেশার কম থাকা পসিবল। সাত নম্বর হচ্ছে যে আপনাকে চেষ্টা করতে হবে একটা ডায়েট ফলো করতে, যেটাকে বলা হয় DASH, dietary approaches to stop hypertension. DASH মানে কি, আপনার প্লেটের হাফ হবে সবজি, ওয়ান ফোর্থ হবে গ্রেনস মানে ভাত বা রুটি, আর ওয়ান ফোর্থ হবে মাছ বা মাংস বা প্রোটিন, যেটা যদি আপনি ভেজিটেরিয়ান হন। তাহলে এরকম করলে, মানে সবজি বেশি খেলে অটোমেটিক্যালি আপনার ব্লাড প্রেশারটা কমবে। তো ড্যাশ ডায়েট ফলো করতে হবে যদি আপনি চেষ্টা করেন ব্লাড প্রেশারটা কম রাখার। আপনি যদি প্রচুর মাছ মাংস খান বা প্রচুর ভাত রুটি খান, তাহলে কিন্তু ব্লাড প্রেশার কম রাখা খুব ডিফিকাল্ট। আট নম্বর হচ্ছে যে আপনাকে ক্যাফিন খাওয়া কমাতে হবে। তাহলে সন্ধ্যের সময় কফি খেলে বা সারাদিনে কফি খেলে বা খুব বেশি পরিমাণে চা খেলে কিন্তু ব্লাড প্রেশারটা কম রাখা ডিফিকাল্ট, কারণ এগুলো কিন্তু ভ্যাসো কনস্ট্রিক্টর, এর ফলে ব্লাড প্রেশার বেড়ে যায়। ন নম্বর হচ্ছে যে ফুড লেবেল আপনাকে রিড করতে হবে। ন নম্বর হচ্ছে ফুড লেবেলটা রিড করতে হবে, যে ফুড লেবেল রিড করলে বুঝবেন যে কতটা হিডেন সল্ট আছে, কতটা আননোন পার্টিকেলস আছে, ওইগুলো দেখে দেখে হিডেন সল্ট কমাতে হবে। কারণ প্যাকেজ ফুড খেলে ব্লাড প্রেশার কম রাখা খুব ডিফিকাল্ট, because ওর মধ্যে অনেক অ্যাডিটিভ থাকে, তার ফলে ব্লাড প্রেশার বেড়ে যায়, মেনলি সল্ট। আর লাস্ট, গেট গুড স্লিপ। এবার ভালো ঘুম না করতে পারলে ব্লাড প্রেশার কম রাখা ডিফিকাল্ট, স্ট্রেসও কমবে না, ব্লাড প্রেশারও কমবে না, রোগও কমবে না। তাহলে ভালো ঘুম নিয়ে আমি ভিডিও বানিয়েছি, দয়া করে দেখে নেবেন। এগেন দশটা সিম্পল স্টেপ বলেছি যেগুলো ফলো করলেই ন্যাচারালি ভালো ঘুম হবে। তাহলে এই ব্যাপারগুলো যদি ফলো করেন তাহলে দু দুটো ওষুধ খাওয়ার থেকে সায়েন্টিফিক্যালি প্রুভেন ওয়েতে আপনি ব্লাড প্রেশার আন্ডার কন্ট্রোল রাখতে পারবেন কোনো সাইড এফেক্ট ছাড়া। আর ওষুধ খেলে সাইড এফেক্ট হতেই পারে, কারণ যে কমন দুটো ওষুধ আমরা দিই, একটা তো বললাম, একটা হচ্ছে এস ইনহিবিটর গ্রুপের ওষুধ যেমন র্যামিপ্রিল বা ওর যে ভাই যেটাকে সার্টান বলে এন্ডে, ওগুলোতে পটাশিয়াম বেড়ে গিয়ে মৃত্যুও হতে পারে যদি আপনি চেক না করেন। আর সেকেন্ড গ্রুপের ওষুধ যেটাকে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বলে, ওটাতে কিন্তু অনেক পাটা ফুলে যায় অনেকের। তাহলে সাইড এফেক্ট ব্লাড প্রেশারের ওষুধে হতেই পারে। যদি সাইড এফেক্ট না চান তাহলে ন্যাচারালি নিজের ওজন ঠিক রাখুন এবং এই অন্যান্য জিনিসগুলো ফলো করুন, স্ট্রেস কম রাখুন, ভালো ঘুমান, এক্সারসাইজ করুন, হেলদি খাবার খান, ঠিকমতো ব্লাড প্রেশার টেস্ট করুন, দেখবেন ব্লাড প্রেশার সুন্দর আন্ডার কন্ট্রোল আছে, আর অকারণে blood pressure up down up down করছে না। ভালো থাকবেন। ভিডিওটা কাজে লাগলে যারা ব্লাড প্রেশারের রোগে ভুগছে বা ভুগবো ভুগবো করছে তাদের সঙ্গে শেয়ার করুন, তারাও উপকৃত হবে। আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দয়া করে অন্য ভিডিওগুলোও দেখে নেবেন, তাহলে একটা হলিস্টিক আইডিয়া পাবেন যে কীরম ডায়েট করবেন, কীরম স্ট্রেস রিলিফ করবেন, কীরমভাবে ভালো ঘুমাবেন, কীরমভাবে বেশি দিন বাঁচবেন, কীরমভাবে ভালো থাকবেন। সুস্থ থাকবেন। আরেকটা ভিডিও দেখা।